ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচ কিন্তু ড্র হয়েছে। ওই ম্যাচটা ভারতের পুরো জেতা ম্যাচ ছিল, কিন্তু শেষ অবধি কিন্তু ড্র হয়েছে এবং শ্রীলঙ্কা খুবই খুশি এটা ড্র হওয়ার জন্য। আসলে ওরা ভেবেছিল যে শ্রীলঙ্কা যে আমরা এই ম্যাচটা জিততে পারবো না, যেভাবে হোক জিততে যদি নাও পারি ড্রও যদি করা যায় তাহলে তো অন্তত হারবো না, শূন্য হবে, মানে ড্র হয়ে যাবে, ম্যাচ টাই করতে হবে। আর আমি একটা জিনিস বলে দিই যে ওয়ানডে বিশ্বকাপে যদি কোনো ম্যাচ যদি মানে টাই হয় তাহলে কিন্তু সুপার ওভার খেলা হয়, কিন্তু যদি এমনি ওয়ানডে ম্যাচ হয় সেগুলোতে কিন্তু সুপার ওভার খেলা হয় না। টি টোয়েন্টিতেই একমাত্র সুপার ওভার খেলা হয়, আর টেস্টে তো সুপার ওভার হয় না। টেস্ট ওরকম মানে টি টোয়েন্টিটা হয়, টি টোয়েন্টিতেই দেখা যায় সুপার ওভারটা, আর ওয়ান ডেতে দেখা যায় না। ওয়ান ডেতে এরকম নিয়ম করলে ভালো হতো, তাহলে শেষ অবধি বোঝা যেত যে কে জিতবে। দরকার হলে এক ওভার করে ওই যে নিয়মটা, মানে দুজন ব্যাটসম্যান ওখানে তিনজন ব্যাটসম্যানের ব্যাপারটা দিতে পারতো, মানে তিনটে ব্যাটসম্যান আউট হলে তবেই দিতে পারবে, বা হয়তো অন্য কোনো নিয়ম করতে পারতো, অন্য কোনো নিয়ম রয়েছে ওই খেলাটা জিতলে তবেই জিততে পারবে। ওই যে আগে যেমন বল ছোড়ার নিয়মটা ছিল, সেটা অবশ্য টি-20 ওয়ার্ল্ড কাপে। ওয়ান ডেতে ভাবে যে ওই হয় না, ওয়ান ডেতে টাই ম্যাচ খুব একটা হয় না, স্কোর্স লেভেল হয় না, কিন্তু এই ম্যাচটা হয়ে গেছিলো। সানাত জয়সূর্য জিততে পারেনি শ্রীলঙ্কা, বাট ড্র হয়েছে, তাতেই খুব খুশি। দ্বিতীয় ম্যাচটা রয়েছে কালকে, 2য় ম্যাচটা রয়েছে কালকে 1:30 থেকে 2:30 থেকে দুপুর, ভারতীয় সময় দুপুর 2:30 থেকে ম্যাচটা হতে চলেছে কলম্বোতে। যেরকম প্রথম ম্যাচটা হয়েছিল, যে টসে জিতবে সে হলো প্রথমে ব্যাটিং করার চেষ্টা করবে, কেন প্রথমে ব্যাট করলেই সুবিধা, প্রথমে ব্যাট করলে যতটা সুবিধা পাওয়া যায় পরে ব্যাট করতে গেলে একটু অসুবিধা হয়। পাওয়ার প্লেতে রানটা তোলা যায়, পর থেকে স্পিন করা শুরু করে, স্পিন বোলারদের বল খেলা যায় না, ফাস্ট বোলারদের বলই খেলা যায়, আর মিডিয়াম পেসার আর স্পিনার এদের বল খেলা খুব মুশকিল হয়ে যায়। ভারতের বোলিংটা আগের ম্যাচে ভালো হয়েছিল, বাট ওই যে ব্যাটিংটা এত বাজে হয়েছিল, কেএল রাহুল শ্রেয়াস আয়ার কেউ দায়িত্ব নিয়ে খেলতেই পারলো না, অথবা অক্সারকে জেতানো উচিত, বা দুবে শেষ অবধি জিতিয়ে মাঠটা ছাড়লে ভালো হতো। আর্শদীপ সিং 14 বল 1 রান, সেখানে কী হিসেবে সে বড় শট খেলতে যায় আমি বুঝতে পারি না। রোহিত নিজেও ম্যাচ শেষে বলেছে এরকম মানে এরকম মানে ম্যাচ আমরা বুঝতেই পারিনি এরকম যে হতে পারে। আমরা ভেবেছিলাম আরামসে জিতে যাবো, 14 বল 1 রান আরামসে জিতে যাবো, আমাদের জিতে যাওয়া উচিত ছিল, বাট হয়নি। খেলায় অনেক সময় সম্ভব হলেও সেটা মানে ইজি থাকলেও সেটা অনেক সময় কঠিন হয়ে যায়, আমরাও সেটাই করে ফেলেছি। আমাদেরকেও ধরে খেলা উচিত ছিল, আমরা উইকেট হারিয়েছি বেশি, এই জন্য সমস্যা হয়েছিল, আমার সেট হয়ে থাকা উচিত ছিল। রোহিতই একমাত্র দেখলাম ভালো খেলেছিল। আর এই যে শুভমান গিলের ব্যাটিং দেখে কীরকম যেন মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে তার ব্যাটিংয়ের কোনো মানসিকতা নেই, কীরকম ক্যাজুয়ালি ব্যাটিং করতে আসছে, খুবই বাজে লাগলো। শটটাও খেলেছে 15 রানের মাথায় 36 না 32 বল খেলে 16 রান করেছে, মানে খুবই বাজে, মানে কি একটা বাজে শট খেলে আউট হয়েছে। কেএল রাহুল একটা বাজে শট খেলে আউট হয়েছে। রোহিত এই শ্রেয়াসের একটা ভালো বল ছিল, ওইটা একটা, তাও সে চাইলে খেলতে পারতো, কিন্তু ফাস্ট বলের এগেনস্টে তার দুর্বলতা রয়েছে, আউট হয়েছে। ওই শ্রেয়াস থাকলে ভালো তো, শ্রেয়াসই স্পিডের এগেনস্টে খুব ভালো খেলে, স্টেপ আউট করে ছয়টায় ভালো মারে। বিরাট কোহলি স্পিডটা ভালো খেলে, বাট বিরাট কোহলি খেলতে পারেনি। সেকেন্ড আর থার্ড ম্যাচ রয়েছে, তো ওই দুটো ম্যাচে হয়তো ভারত জিতে নিল। আর আর মধ্যে থেকে আর একটা অন্তত জেতার চেষ্টা করবে শ্রীলঙ্কা, তাহলে অন্তত হারবে না। বা আর একটা ম্যাচ যদি ড্র করা যায় তাহলে আর একটা ম্যাচ জিতলে শ্রীলঙ্কা জিতে যাবে। ড্র করারও চেষ্টা করতে পারে, কেউ ড্র করতে চায় না, অনেক সময় হারার থেকে ড্র করা ভালো। যখন দেখছে হেরে যাচ্ছে তখন দেখতে হবে ড্র করা হচ্ছে। মানে এই ম্যাচটা অনেকটা সাউথ আফ্রিকার সাথে একটা ম্যাচ হয়েছিল, 175 রানে 8 উইকেট পড়ে গেছিলো, 15 না 42 বলে কত রান বাকি ছিল যেন, 5 না 6 রান, যুবরাজ সিং বল করছিল অনেক আগে। সেই ম্যাচটা ভারত যেভাবে জিতেছিল, ড্র হয়নি, জিতেছিল। আর এইখানে শ্রীলঙ্কা সেভাবে কামব্যাক করেছে। শ্রীলঙ্কা মানে দুর্ধর্ষ বল করেছে, ভালো করেছে, বা শেষের দিকটা ভালো ক্যাপ্টেন্সি করেছে চারিতা আসালাঙ্কা। এবং ওই পিচে ওই শেষ দিকে একটু স্পিন বোলারদের বল দিলে খেলা মুশকিল হয়ে যায়। আর এই যে দ্বিতীয় যে ম্যাচটা, এই ম্যাচটাতে ভারত যদি প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন চায়, যদি পরিবর্তন বলা যায় তাহলে একটা জিনিসই করা যেতে পারে, সেটা হলো মানে স্পিনার নিয়ে আসা। অবশ্য আর একটা স্পিনার দিয়ে হবেও বা কী, কোনো আর একটা স্পিনারদের লাভও নেই, কেন তাহলে তো আবার ফাস্ট বোলার বেশি হয়ে যাবে। স্পিনার দুখানা, এই ফাস্ট বোলার দুটো রয়েছে, দুটো তো থাকবেই। আর যদি দুবেকে বাদ দেওয়া যায়, দুবেকে বাদ দেবে? দুবেকে আমার মনে হয় বাদ দেবে না। দুবে ভালো ব্যাটিং করছিল, বাট হলো না। আর রিয়ান পরাগকে না, রিয়ানকেও নিতে পারবে না। আর একটা জিনিস করা যেতে পারে, শ্রেয়াসকে যখন বল করছে শ্রেয়াসকেও বল দেওয়া যেতে পারে। চারিতা আসালাঙ্কাও সবসময় বল করে না, বাট সে কিন্তু বল করছিল, সে যদি ভালো বল করতে পারে, বল করতে পারে, সে অন্য কেউ বল করতে পারবে। আর রোহিত নিজে বলেছে কমেন্ট্রির সময়, কমেন্ট্রি না মানে প্রথমে যখন টসের সময় বলেছে আমি বল করব না, আমি আমার ব্যাটিংয়ের দিকেই মনোনিবেশ করব, আমি বোলিং করব না কিছুতেই, আমার বোলিং তো করবোই না, এরকম আর কি বলছিল। সেটাই মানে এটাই হলো ব্যাপার হয়ে গেছে। তো দেখা যাক এখন কী হয়।